তো সেই জায়গা থেকে চিন্তা করে আমরা যাতে সুন্দরভাবে পায়চালিত রিক্সা যাতে চালিয়ে যেভাবে আগে আপনারা চালিয়েছেন না আগে আপনারা তো সেই বিষয়টার এবং আপনারা লোকালি এলাকাতে যেখানে যেখানে চালানো দরকার সেখানে চালাবেন রাস্তায় অত্যন্ত এই আমাদের যে একটি সুন্দর সমাজ গড়ার জন্য যে কর্ম পরিকল্পনা নিয়েছেন যে স্বপ্ন নিয়ে তিনি দেখেছেন এবং একটি সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ার জন্য তিনি যে লক্ষ্য নিয়ে কাজ করছেন এবং সর্বোপরি তিনি বলেছেন যে আমরা একটি মানবিক বাংলাদেশ বলতে চাই সেই মানবিক বাংলাদেশ গড়ার লক্ষ্য নিয়ে আমরা সবসময় আমাদের বিএনপি পরিবারের পক্ষ থেকেও ছোট্ট একটা কাজ যদি করে দেখাও সাথে আসবে সবাই ছোট্ট একটা কাজ যদি করে দেখাও তুমি চলে করে দেখাওয়া সবাই শেষ মানি করবে ঘরে দেখাওয়া চলে আপা তুমি বলে দেখা চলে উঠবে শাম